কিবরিয়া, আদালত অভিযোগপত্র যেদিন গ্রহণ করবে তার 6 মাসের মধ্যে মাদক মামলার নিষ্পত্তি করতে হবে। আবার তদন্তে যদি অবহেলার কোনো অভিযোগ পাওয়া যায় তাহলে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
দেখেন, এই যে এই বিষয়টি অবশ্যই খুবই ইতিবাচক এবং উৎসাহব্যঞ্জক। আমি এই জন্য বলবো যে আদালত মামলাটি আমলে নেওয়ার পর সেটি নিয়ে আর কালক্ষেপণের কোনো সুযোগ নেই। যত দেরি হয় আসলে মামলার মধ্যে নানা রকম ঝামেলা হতে থাকে, তদন্তে বলেন বা আসামিরাও বা অভিযুক্ত যারা তারা নানা রকম সুযোগ পায়। একটা কথা আছে, জাস্টিস ডিলাইড জাস্টিস ডিনাইড, মানে বিচার কাজ যত দেরি হবে তত বিচার পেতে সেটা দুরূহ হয়ে পড়ে।
যত
যাই হোক, মাদকের মামলা বিশেষ করে, কারণ অনেককে সন্দেহভাজন হিসেবে আটক করে, অনেক প্রকৃত অপরাধী থাকে এখানে। যারা সন্দেহভাজন, যদি বিচার কার্য দীর্ঘদিন চলে তাহলে তারা দীর্ঘদিন
বিচারে।
বিনা দোষে জেল খাটতে হয়। তো সেগুলো আমাদের কাম্য না। আমরা চাই দোষীরা শাস্তি পাক, নির্দোষ যারা তারা ভোগান্তিতে না পড়ুক। যাই হোক, প্রতিবেদনটি দেখি।
সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর পর্যন্ত মাদক মামলার সংখ্যা ১,৫০,৬৯২। এসব মাদক মামলা নিষ্পত্তির হার খুবই ধীর। মাদারীপুরে মাদকের এক মামলায় ২০১৫ সালে গ্রেপ্তার হন মিজানুর রহমান বারৈ। তবে এতদিনেও এ মামলায় কোনো সাক্ষী হাজির করতে পারেননি তদন্ত কর্মকর্তা। মিজানুরের আইনজীবী মঙ্গলবার হাইকোর্টে তার জামিন আবেদন করলে বিচারহীনতায় ক্ষোভ প্রকাশ করেন আদালত। এ ধরনের সব মামলায় অভিযোগপত্র গ্রহণের ৬ মাসে নিষ্পত্তি করতে বিচারিক আদালতকে নির্দেশ দেন হাইকোর্ট। ডিসি, এসপি ও ওসিকে মামলা নিষ্পত্তিতে তদন্ত কর্মকর্তাকে সহায়তার নির্দেশও দেওয়া হয়েছে।
সারা Bangladesh এর মাদকের মামলাগুলো যে মামলা বিচারিক আদালতে আমলে নেওয়ার পর থেকে পরবর্তী 6 মাসের মধ্যে মামলার কার্যক্রম শেষ করতে হবে। আর এই ব্যাপারে ডিসি, এসপি, মামলা তদন্তকারী কর্মকর্তা সংশ্লিষ্ট আইওকে সহযোগিতা করতে বলেছেন। যদি তাদের কোনো গাফিলতি থাকে তাহলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে এবং জবাবদিহি করতে হবে।
আদালত বলেছে, বিচারিক আদালতের বিচারক আদেশ না মানলে সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট কমিটির কাছে জবাবদিহি করতে হবে।
যে আদালতে মামলাটা বিচারাধীন আছে সে আদালতে যিনি আইন কর্মকর্তা সংশ্লিষ্ট মামলায়, তিনি যদি সাক্ষী আনতে ব্যর্থ হন অথবা তার যদি কোনো গাফিলতি থাকে তাহলে তাকেও আইনের আওতায় আনা হবে। এই মামলাটা 2015 সালের মামলা। আসামির সংশ্লিষ্ট আইনজীবী বলেছেন যে 15 সাল থেকে এই পর্যন্ত এ মামলা কোনো সাক্ষী হয়নি, যার কারণে আদালত খুব অসন্তুষ্টি প্রকাশ করেছেন।
বিচারিক আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী সহায়তা না করলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে বলেছে high court. Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.
রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জ এবং চট্টগ্রামে সড়ক দুর্ঘটনায় নিহতদের তিনটি পরিবারের চারজনকে 15 দিনের মধ্যে 1 লাখ টাকা করে দিতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে তাদের সবাইকে 50 লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে কেন নির্দেশ দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি হয়েছে। জনস্বার্থে করা একটি রিট আবেদনের শুনানি শেষে বিচারপতি শেখ হাসান এবং বিচারপতি রাজিক আল জলিলের বেঞ্চ এ আদেশ দেন।
স্বরাষ্ট্র সচিব, বিআরটিএ চেয়ারম্যান এবং আইজিপি সহ 14 জনকে 4 সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে হবে। দুর্ঘটনার ঘটনাগুলো তদন্ত করে সংশ্লিষ্ট থানার ওসিদের 15 দিনের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে বলেছে হাইকোর্ট।
প্রতি পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না মর্মে রুল জারি করেছেন এবং সংশ্লিষ্ট থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদেরকে 15ই এপ্রিলের মধ্যে আদালতে এফিডেভিট কমপ্লায়েন্স আকারে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে।